আজকে আমরা দেখব At এবং in এর ব্যবহার। জায়গা বিশেষে আমরা যখন কোনো একটা জায়গাকে এক্সপ্লেইন করি সেই ক্ষেত্রে At এবং in এর ব্যবহার হয়ে থাকে। দুটি জায়গার মধ্যে ছোট জায়গার পূর্বে At এবং বড় জায়গার পূর্বে in বসে। আমি কোনো একটি জায়গা এক্সপ্লেইন করছি যেখানে ছোট এবং বড় দুটি জায়গা উল্লেখ করার প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে যখন আমরা ছোট জায়গাকে এক্সপ্লেইন করব তখন At বোঝাবো এবং বড় জায়গা এক্সপ্লেইন করার সময় আমরা in ব্যবহার করব। যেমন বাংলাদেশ, এটি বড় একটি এরিয়া, কার তুলনায়? একটি জেলার তুলনায়। সো আমি যদি ঢাকা এবং বাংলাদেশ একসাথে এক্সপ্লেইন করি তাহলে এখানে At বসবে ঢাকার সামনে এবং in বসবে বাংলাদেশের সামনে। যেমন I lived at Dhaka এবং in Bangladesh. তাহলে কি হলো, ঢাকা এবং বাংলাদেশ দুইটা জায়গাকে আমি এক্সপ্লেইন করছি। সো বাংলাদেশ যেহেতু বড় জায়গা তার সামনে in ব্যবহার হলো, আর ঢাকা বাংলাদেশের তুলনায় যেহেতু ছোট তাই At ব্যবহার হলো। এই এই জিনিসটা আমরা কখন অ্যাপ্লাই করব? যখন দুইটি জায়গার নাম একসাথে অ্যাপ্লাই হচ্ছে। কিন্তু শুধু যদি আমি একটি জায়গার কথা বলি, দেখো শুধু একটি জায়গা প্রকাশ করলে সেখানে আবার আমরা At ব্যবহার করব, ঠিক আছে? ধরো আমি কোথাও আছি অথবা আমি কোথাও ঘুরতে যাচ্ছি অথবা আমি কোথাও যাব, এইভাবে যদি কোনো একটা জায়গার নাম প্রকাশ করি সেক্ষেত্রে আমরা At ব্যবহার করব। At স্কুল, তারপরে At কিচেন, তারপরে হচ্ছে At প্লেগ্রাউন্ড ইত্যাদি। সো যখন আমি একটি জায়গাকে স্পেসিফিক করছি সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই At ব্যবহার করতে হবে। আবার আমি একটি জায়গা প্রকাশ করছি কিন্তু ওই জায়গাটায় আমি বসবাস করি এরভাবে আমি এক্সপ্লেইন করি, সেই ক্ষেত্রে আবার আমাকে in ব্যবহার করতে হবে। আমরা কিন্তু এই যে বসবাসের জন্য At ঢাকা in বাংলাদেশ লিখেছিলাম কখন? যখন আমার কাছে দুইটি জায়গার নাম ছিল। কিন্তু আমি যদি একটি জায়গায় প্রকাশ করি যেখানে আমি বসবাস করব সেই ক্ষেত্রে আবার আমাকে in ব্যবহার করতে হবে। যেমন I live in Dhaka, এখানে in ব্যবহার হচ্ছে কেন? কারণ আমি কোথায় বসবাস করছি এই জিনিসটা প্রকাশ পাচ্ছে। এই হলো সংক্ষিপ্ত At এবং in এর ব্যবহার, কোথায় আমরা কোনটা ব্যবহার করব।